নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, দম থাকলে যে কোনো সোমবার এই গাছের শিকড় তুলে আনুন, সারা দুনিয়া আপনার পায়ের তলায় থাকবে, সারা দুনিয়া আপনার ইশারায় নাচবে, আপনার ইশারায় উঠা বসা করবে, অর্থাৎ আপনার চিরদিনের শত্রু আপনার বশে চলে আসবে এবং কারো ক্ষমতা থাকবে না আপনাকে ধনবান ব্যক্তি হওয়া থেকে। আপনি ধনবান এবং শক্তিশালী একজন প্রভাব প্রতিপত্তি ব্যক্তি হয়ে যাবেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে সেই তথ্যই আপনাদেরকে জানানো হয় যে তথ্য সত্য এবং বাস্তব। আপনি যদি সেই সব তথ্য মনে বিশ্বাস ভক্তি রেখে এই উপায় করতে পারেন, অবশ্যই তার ফল ভগবান শিবের কৃপায় আপনি পাবেন। আর আপনি যদি সেই সব তথ্য জেনে সেই উপায় সঠিকভাবে করতে পারেন, অবশ্যই বলবো উপকৃত হবেন। কিন্তু এই উপায় করার জন্য বেশ কিছু বিধিপূর্বক নিয়ম আছে এবং কিছু রিস্ক আছে, আর তা যদি সঠিকভাবে করতে পারেন অবশ্যই তার ফল পাবেন। বন্ধুরা, তন্ত্রমতে আমরা বিভিন্ন ধরনের উপায় টোটকা করে থাকি, বিভিন্নভাবে আর্থিক প্রাপ্তি বা অর্থপ্রাপ্তি, ধন প্রাপ্তির জন্য অনেক উপায় করে থাকি। ঠিক সেরকমই একটি তন্ত্রমতে এমন একটি টোটকার কথা বলব যার মাধ্যমে আপনি একজন খুব প্রভাবশালী প্রতিপত্তি ব্যক্তি হয়ে উঠবেন এবং অনেক অর্থ, ধন দৌলত, টাকা পয়সা আপনি উপার্জন করতে পারবেন। বন্ধুরা, তন্ত্রমতে এই উপায় তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে। আর বন্ধুরা, আজ আমি যে উপায়ের কথা বলবো এটি ভগবান শিব স্বয়ং মাতা পার্বতীকে জানিয়েছিলেন। বন্ধুরা, সেই মতে আজ আমি কালো ধুতরার উপায়ের কথা বলব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কালো ধুতরা আমরা সকলেই জানি এটি ভগবান শিবের অতি অত্যন্ত প্রিয়। আর বন্ধুরা, শিব পুরাণে এই কালো ধুতরাকে অত্যন্ত শক্তিশালী বৃক্ষ বলা হয়েছে। ধুতরা দুই প্রকার হয়ে থাকে, কিন্তু কালো ধুতরা হলো সব থেকে শ্রেষ্ঠ এবং শক্তিশালী। এটি শিব পুরাণে উল্লেখ আছে। এই কালো ধুতরা স্বয়ং মহাদেব বিরাজ করেন। এই কালো ধুতরাতে স্বয়ং কালভৈরবের বাস। আর আপনারা দেখে থাকবেন ভগবান শিবের কানে এই কালো ধুতরা থাকে। তাই কালো ধুতরা বাদ দিয়ে যদি ভগবান শিবের পুজো করেন তাহলে মনে হয় যেন ভগবান শিবের পুজো অসম্পূর্ণ থেকে গেল। তাই ভগবান শিবের পুজোয় সমস্ত সামগ্রীর মধ্যে সর্বশ্রেষ্ঠ বস্তু হলো এই কালো ধুতরার ফুল ও ফল। তাছাড়া এই কালো ধুতরার সমস্ত অংশই দেবাদিদেব মহাদেবকে নিবেদন করা হয়। বন্ধুরা, এই কালো ধুতরার গাছকে অনেকেই বিষাক্ত ভেবে এই গাছের সঠিক ব্যবহার করতে জানে না, কিন্তু যারা এই কালো ধুতরার গুণাগুণ একবার জেনে গেছে সে পৃথিবীর সমস্ত দুঃখ কষ্টকে দূর করেছেন। কারণ বহু প্রাচীনকাল থেকে এই কালো ধুতরার ব্যবহার হয়ে আসছে। তাই আজও পর্যন্ত সাধু সন্ত সন্ন্যাসীরা এই গাছের ব্যবহার করে মহাদেবের কৃপা আশীর্বাদ পেয়েছেন। এমন অনেক ব্যক্তি আছে যারা এই গাছের সঠিক ব্যবহার করেছেন এবং অনেক ধনবান হয়ে গেছেন মহাদেবের কৃপা আশীর্বাদে। তো বন্ধুরা, আপনারাও যদি এই সুবর্ণ সুযোগ নিতে চান আর আপনারা যদি চান একজন ধনবান ও প্রভাবশালী ব্যক্তি হয়ে এই সমাজে বাস করতে, তাহলে অবশ্যই বলবো ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর এই ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। মনে ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসছেন তাহলে জানাই আপনাকে স্বাগত এবং অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আপনি যদি আমাদের চ্যানেলের অনেক আগে থেকে সদস্য হয়ে আছেন তাহলে তো আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই কালো ধুতরা গাছের সেই সঠিক তথ্যই আজ আমি আপনাদেরকে বলবো, যার উপায়ে সঠিকভাবে করতে পারলে আপনি রাজার হালে থাকবেন। বন্ধুরা, এই কালো ধুতরার ফুল প্রতি সোমবার ভগবান শিবের উপবাস করুন, অর্থাৎ সোমবার দিন উপবাস করে ভগবান শিবের পুজো করুন এবং ভগবান শিবের পুজোয় নৈবেদ্যর পাশাপাশি আপনি তিনটি কালো ধুতরার ফুল রাখুন এবং তিনটি ফুল ভগবান শিবকে নিবেদন করুন। সাথে সাথে ভগবান শিবের সেই পঞ্চাক্ষর মন্ত্র পাঠ করুন, যে মন্ত্র ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে দিয়েছিলেন এবং দেবী লক্ষ্মী সেই মন্ত্র পাঠ করে ভগবান শিবকে সন্তুষ্ট করেছিলেন। মন্ত্রটি হচ্ছে ওম নমঃ শিবায়। এই মন্ত্র একশো আটবার পাঠ করার পর ভগবান শিবকে নিবেদন করা তিনটি ফুলের মধ্যে একটি আপনি ভগবান শিবের কাছে রেখে দিন। দ্বিতীয় ফুলটি কোনো প্রবাহিত জলে অর্থাৎ নদীতে বিসর্জন করুন এবং তৃতীয়টি আপনার ঘরে নিয়ে আসুন, যেখানে আপনি আপনার টাকা পয়সা ধন দৌলত অর্থাৎ দরকারি জিনিসপত্র রাখেন সেখানে এনে এটি আপনি রেখে দিন। এই উপায় একুশটি সোমবার মনে ভক্তি বিশ্বাস রেখে করুন, দেখবেন এর চমৎকারী ফল আপনি পেয়ে যাবেন। এই উপায় করলে ভগবান শিবের কৃপায় আপনার অর্থের কষ্ট চিরজীবন হবে না। ভগবান শিব আপনার সমস্ত মনের মনস্কামনা পূর্ণ করবেন। এছাড়া আপনার ঘরে দোষ ত্রুটি থাকলে তা থেকে একেবারে চিরতরের জন্য মুক্তি পেয়ে যাবেন। সকল সমস্যার সমাধান হবে, আপনি একেবারে রাজার হালে থাকবেন। বন্ধুরা, এবারে বলবো যে কোনো সোমবার দিন যদি কালো ধুতরার শিকড় হাতে বাঁধতে পারেন তাহলে কি হবে। বন্ধুরা, হাতে বাঁধতে পারলে বা ধারণ করতে পারলে তাহলে তার জন্য বেশ কিছু উপায় বা নিয়ম আছে।
একাধিক সমস্যার সমাধান হবে সঠিক নিয়মে যদি এই উপায় করতে পারে। তার জন্য আপনাকে এই নিয়ম করে করতে হবে। তা হলো, সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার দিন আপনাকে গাছের কাছে নিমন্ত্রণ করতে হবে। বন্ধুরা, আমরা সকলেই জানি কোনো ব্যক্তি বা কাউকে নিমন্ত্রণ না করলে সে আপনার বাড়িতে আসবে না, কারণ নিমন্ত্রণ না করলে সে কাজ হবে না। তাই নিমন্ত্রণ করার জন্য আপনাকে রাত্রিবেলা নির্বাচন করতে হবে এবং রাত্রিবেলা সেই গাছের কাছে যেতে হবে। যদি আপনার বাড়িতে সেই গাছ থাকে তাহলে রাত্রিবেলা বাড়ির সকলে ঘুমিয়ে যাওয়ার পর এই কাজটি করতে হবে, অর্থাৎ রাত্রি বারোটার সময়। আর যদি আপনার বাড়িতে সেই গাছ না থাকে তাহলে আপনাকে আগের থেকে সেই গাছের খোঁজ করে রাখতে হবে এবং গাছটি ঠিক সেই জায়গা সেরকম জায়গায় দেখবেন যেখানে যেন পবিত্রতা অর্থাৎ ময়লা আবর্জনা না থাকে। গাছের কাছে নিমন্ত্রণ করতে যাওয়ার সময় অবশ্যই আপনাকে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে এবং সাথে নিতে হবে একটি তামার পাত্রে এক পাত্র গঙ্গাজল, একটি গোটা সুপারি, ষোলো আনা পয়সা অর্থাৎ একটি এক টাকার কয়েন, নিখুঁত গোটা আতপ চাল। যে আতপ চাল নিখুঁত আতপ চাল ভগবান শিবকে নিবেদন করা হয় সেই নিখুঁত নিখুঁত আতপ চাল যেন ভাঙা না থাকে এবং সাধ্যমতো আপনার ধূপ বা অর্থাৎ ধুনো। প্রথমে গাছের কাছে গিয়ে করজোড়ে হাত জোড় করে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করবেন। তারপর গাছের গোড়ায় বসে করজোড় করে প্রণাম করবেন। এরপর ভগবান শিবের নাম করে গাছের গোড়ায় প্রথমে গঙ্গা জল ঢালবেন, তারপর আতপ চাল নিবেদন করবেন, গোটা সুপারি দেবেন, একটি একটি এক টাকার কয়েন দিবেন। ধূপ দ্বীপ জ্বালিয়ে গাছের গোড়ায় বসে এই কথা বলবেন, হে বৃক্ষ দেবতা, কাল আমি আপনাকে আপনার কাছ থেকে আপনার একটি ছোট্ট অংশ আমি নিয়ে যাব। এই বলে নিমন্ত্রণ করবেন। তারপর মনে মনে আপনার মনের উদ্দেশ্যগুলো বলবেন। এরপর বাড়ি চলে আসবেন। তবে মনে রাখবেন, আপনি যখন ঘর থেকে নিমন্ত্রণ করতে যাবেন তখন যেন কেউ আপনাকে দেখে না ফেলে। তার পরের দিন অর্থাৎ সোমবার দিন ব্রহ্ম মুহূর্তে ভোর তিনটায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সোজা গাছের কাছে চলে যাবেন। হাতে ছোট্ট কাঠের ধারালো কিছু নেবেন, মনে রাখবেন কিন্তু কোন লৌহ বা অস্ত্র দিয়ে নিয়ে যাবেন না। এরপর সেই গাছের কাছে আপনি গিয়ে গাছের এক টুকরো শিকড় এক শ্বাসে অর্থাৎ এক নিঃশ্বাসে আপনাকে তুলতে হবে। তুলে নিয়ে সোজা আপনি বাড়ি চলে আসবেন। এই শিকড় ভালো করে গঙ্গাজল দিয়ে ধুয়ে পরিষ্কার করে তাতে চন্দনের প্রলেপ লাগিয়ে দিন এবং একটি লাল শালু বা লাল কাপড়ে মুড়ে ভগবান শিবের চরণ তুলে রেখে পুজো পাঠ করুন। এক মনে এক ধ্যানে মনে ভক্তি বিশ্বাস রেখে ভগবান শিবের কাছে পুজো অর্চনা করুন। ভগবান শিবের নাম জপ করতে থাকুন। ভগবান শিবের একশো আটবার মূল মন্ত্র পাঠ করুন। তারপর সেই শিকড়কে মন্ত্রপুত সিদ্ধ করার পর আপনি আপনার ডান হাতের বাহুতে লাল সুতো দিয়ে বেঁধে দিন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। এর কিছুদিন পর দেখবেন এক চমৎকারী ফল আপনি পেতে শুরু করেছেন। এই শিকড় ধারণ করা মাত্র আপনার যত বড় শত্রু হোক আপনার কাছে মাথা নত করবে, কারণ এই শিকড় বশীকরণের একমাত্র উপায়। আর এই শিকড় যতক্ষণ আপনার কাছে থাকবে কোনো শত্রুই আপনার ক্ষতি করতে পারবে না। জীবনের যাবতীয় সমস্যা আপনার সমাধান হবে এই শিকড় ধারণে। কারণ এই শিকড় যখনই আপনি মন্ত্রপুত করে ভগবান শিবের কাছে রেখে এই শিকড় ধারণ করবেন, ভগবান শিবের সমস্ত শক্তি এই শিকড়ের মধ্যে চলে আসবে। আর এই শিকড় আপনার কাছে যতদিন থাকবে মহাদেবের কৃপা ও শক্তি ততদিন আপনার সাথে থাকবে। আপনি সমস্ত ধরনের ভয় ভীতি থেকে দূরে থাকবেন। বন্ধুরা, মনে ভক্তি বিশ্বাস রেখে যদি এই উপায় সঠিকভাবে করতে পারেন, ভগবান শিবের কৃপাদৃষ্টি আপনার প্রতি, আপনার বাড়ির সকল সদস্যের প্রতি অবশ্যই থাকবে। তাই মনে যদি ভক্তি বিশ্বাস থাকে, আপনি যদি মনে মনে ভক্তি বিশ্বাস রেখে গাছের পুজো করেন, গাছের মধ্যে দেবী দেবতার খোঁজ করেন, অবশ্যই এই উপায় করে দেখুন, ফল অবশ্যই পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাইছি। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেন। আর মনে ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টটি হর হর মহাদেব অবশ্যই লিখবেন। আবার বলছি, আমাদের চ্যানেল যদি আপনি প্রথম এসেছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।